সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য রাজশাহী বোর্ডের ভূগোল ও পরিবেশের এমসিকিউ সমাধানটা দেখাবো। এটা হচ্ছে গ সেট। তো অন্য সেটে যারা আছো তারা কোনো টেনশন করবো না, তোমরা অলরেডি আমার কাছে প্রশ্ন পাঠিয়ে দিয়েছ, তোমাদের প্রশ্ন সমাধানের কাজ শেষ। ইতিমধ্যেই তোমাদের কিছুক্ষণের মধ্যেই রাজশাহী বোর্ডের প্রশ্নের অন্যান্য সেটের প্রশ্নের সমাধানের ভিডিও আপলোড করা হবে। তো তোমরা তোমাদের সেটের ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখনই ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, অনেকে আছে প্রশ্ন পাঠাতে পারো না, প্রশ্ন পাঠানোর নিয়ম ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং অবশ্যই তোমরা প্রশ্ন পাঠিয়ে তোমাদের প্রশ্নের উপরে এরকমভাবে বোর্ডের নামটা লিখে দিবা বা কলম দিয়ে বা এডিট করে হলেও তোমরা অবশ্যই লিখে দিবা, তাহলে আমার কাছে সুবিধা হয় আর কি। অনেক সময় প্রশ্ন পাঠাচ্ছ কিন্তু কোন বোর্ড থেকে পাঠাচ্ছ কিছুই লিখতেছ না, যার ফলে সমাধান দিতে পারতেছি না। তাই অবশ্যই তোমরা প্রশ্ন পাঠানোর নিয়মটা অবশ্যই দেখে নাও, লিঙ্ক দেওয়া আছে, সেই অনুযায়ী তোমরা আমার কাছে প্রশ্ন পাঠিয়ে সমাধান নিয়ে নাও। যাই হোক, রাজশাহী বোর্ডের এটা হচ্ছে গ সেটের ভূগোল পরিবেশের এমসিকিউর সমাধান। বন্ধুরা, এক নম্বরটার উত্তর হচ্ছে বড় গ, দুইয়ের খ, তিনের গ, চারের খ, পাঁচের সঠিক উত্তর হচ্ছে বড় গ, ছয়ের সঠিক উত্তর খ, সাতের সঠিক উত্তরটা হচ্ছে ক, আটের সঠিক উত্তরটা হচ্ছে ছোট গ, নয়ের ছোট গ, দশের খ। এগারোর সঠিক উত্তরটা হচ্ছে ক, বারোর সঠিক উত্তর হচ্ছে খ, তেরো বড় গ, চোদ্দ খ, পনেরো বড় গ, ষোলো ছোট গ, সতেরো খ, আঠারো ক, উনিশ খ, বিশ ছোট গ। একুশের সঠিক উত্তরটি হচ্ছে বড় গ, বাইশের সঠিক উত্তরটা হচ্ছে খ, তেইশের সঠিক উত্তর ক, চব্বিশের উত্তর খ, পঁচিশের উত্তর হচ্ছে গ, ছাব্বিশের উত্তর গ, সাতাশের উত্তর খ, আঠাশের উত্তর ক, উনত্রিশের উত্তর হচ্ছে খ, ত্রিশের সঠিক উত্তরটা হচ্ছে গ। এই হচ্ছে রাজশাহী বোর্ডের এসএসসি দুই হাজার পঁচিশ সালের ভূগোল ও পরিবেশের এমসিকিউর সমাধান গ সেট। ঠিক আছে, এটা গ সেটের প্রশ্নের সমাধান ছিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।